ফরিদপুরের শিক্ষাব্রতী দাতব্য প্রতিষ্ঠান এ.এফ. মুজিবুর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে সপ্তমবারের মতো গেরদা আবুল ফায়েজ মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়ের 20 জন শিক্ষার্থীকে বিনামূল্যে বাইসাইকেল বিতরণ করা হয়েছে। ফরিদপুর প্রতিনিধি জাকিব আহমেদ জ্যাক জানান, বৃহস্পতিবার এ বছর সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর 20 জন ছাত্রীকে সাইকেল প্রদান করা হয়। স্কুলের প্রধান শিক্ষক নজরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সাইকেল বিতরণের উদ্বোধন করেন এ.এফ. মুজিবুর রহমান ফাউন্ডেশনের ট্রাস্টি ও স্কুল ম্যানেজিং কমিটির দাতা সদস্য এম নুরুল। এছাড়া উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিনিধি লোনা থরস্টাল রহমান, মোহাম্মদ হোসেন আল রাশেদ, কামাল আহমেদ, ছাত্রী, অভিভাবক, স্কুল ম্যানেজিং কমিটির সদস্যবর্গ সহ অন্যান্যরা। ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর মাহফুজুর আলম জানান, ফাউন্ডেশনের প্রয়াত চেয়ারপারসন রুবি গজনিরির ইচ্ছা অনুযায়ী স্কুলের ছাত্রীদের মাঝে প্রতি বছর বাইসাইকেল বিতরণ করা হয়। উল্লেখ্য, দূরবর্তী এলাকা থেকে স্কুলে যাতায়াতকারী মেধাবী ছাত্রীদের সুবিধা ও আত্মবিশ্বাস বৃদ্ধি কল্পে 2018 সাল থেকে প্রতি বছরই এই বাইসাইকেল প্রদান করা হয়। ফাউন্ডেশন কর্তৃক এ পর্যন্ত 132 জন ছাত্রীর মধ্যে বাইসাইকেল বিতরণ করা হয়েছে।